নাকি 20 সেকেন্ডে পানি গরম হইব?
আরে ভাই কিসের 20 সেকেন্ডে পানি, ওই দিন আছে নাকি? 1 সেকেন্ডে পানি গরম করে দেখাবো। এই যে দেখেন, এই যে সাথে সাথে এই যে দেখেন ধোয়া উঠতেছে, 1 সেকেন্ডে পানি গরম, ধোয়া উঠতেছে।
1 সেকেন্ডেই ভাই, 1 সেকেন্ডে পানি গরম, ধোয়া উঠতেছে। ও রে ভাই, মানে শীতের কষ্টের দিন শেষ,
শীতের কষ্টের দিন শেষ, আগের দিন আছে ভাই। এই যে এরকম একটা গিজার কিনবেন, অফিসে যাইবেন, 10 মিনিট লাগবে পানি গরম হইতে, এগুলা নাই, দুধ ফালান, এগুলার দিন শেষ, এগুলা আর লাগবো না ভাই।
এগুলোর দিন শেষ। ওকে,
এখন এরকম একটা ইনস্ট্যান্ট ওয়াটার গিজার কিনবেন, সাথে সাথে পানি গরম হবে, সাথে সাথে।
এই যে ভাই ধোয়া উঠতেছে, ভাই এটা কি চা করা যাবে?
কি ভাই চা কফি এগুলা আর করে কি করবেন? এই দেখেন 1 সেকেন্ডে চা করে দেখাবো। এই দেখেন, এই যে ধোয়া উঠতেছে, এই যে ধোয়া উঠতেছে।
ভাই এই যে ধোয়া উঠতেছে। আচ্ছা আচ্ছা, গরম পানি ছাড়া তো চা হয় না।
ভাই ঠান্ডা পানিতে কি চা হবে নাকি কোনোদিন?
আচ্ছা,
ঠান্ডা পানিতে পিবে কি ভিজবে না? এই দেখেন দিলাম, এই যে দেখেন, এই হয়, এই সাথে সাথে হয়ে গেছে, শেষ।
আমরা দেখবো যে চাটা হয় কিনা সাথে সাথেই। ও রে, মানে শীতের কষ্টের দিন শেষ।
শীতের কোনো কষ্টের দিন নাই ভাই। এই যে দিবেন, সাথে সাথে গরম পানি
আচ্ছা, আমরা আবারও দেখাবো কিরকম ধোয়া উঠতেছে দেখি।
পারবেন।
শীতের দিনে এমনও দেখছি অনেকজনে না মানে কাছে গেলেই গন্ধ করে শরীর দিয়া, এই ঠান্ডা পানির কারণে, ঠান্ডার ডরে।
গোসল করেন 7 দিন ভাই, এই ঠান্ডার ডরে। আপনার বাসায় এটা নিয়ে যান, আপনি সারাদিন গোসল করতে পারবেন, সমস্যা নাই, সারাদিন গোসল করেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন আমি দিয়ে রাখছি, পানি পড়তা আছে, পড়তা আছে, পড়তে আছে।
দেখেন এই যে এটা কিন্তু ডাইরেক্ট গেলে ফুল হয়ে গেল প্রায়।
হ্যাঁ এই যে দেখেন পড়তেছে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, আবার দেখাই আমরা গরম পানিটা আবার দেখাই, একটু নিচে করেন। এই দেখেন পানিটা পড়তাছে আর ধোয়া উঠতেছে। এক কলে নর্মাল পানি আবার গরম পানি।
ভাই, এটা একটা কল।
আচ্ছা
আপনার কলটা খুলে এটা কলের জায়গায় লাগাবেন, এটা একটা কল। কারেন্টে সুইচ দিলে এদিকে দিলে গরম পানি, এই যে টেম্পারেচার আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমি তো মনে করছি ভাই শীতের দিন ছাড়া এটা খুলে রাখতে হইব
আবার এখানে দিলে অফ, এখানে দিলে নর্মাল পানি। এইটা আপনি 12 মাস ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, 12 মাস ইউজ করবেন।
12 মাস। আর দেখেন আমরা দেখাচ্ছি শীতের দিনের একটা প্রোডাক্ট, গরম পানির কল। আচ্ছা, গিজারের দিন শেষ ভাই, গিজারের পানি গরম হতে কতক্ষণ লাগে
ভাই আপনি একটা গিজার কিনছেন 10-12 হাজার টাকা দা, গিজারের ফিটিং এর যে টাকাটা লাগবে ওই দামে আজকে ইলেকট্রিক গিজার দিব।
এইটা?
হ্যাঁ, একটা গিজার কিনছেন, আপনি অফিসে যাবেন সকালবেলা, 10 মিনিট লাগবে পানি গরম হইতে, গোসল করবেন কখন, অফিসে যাবেন কখন, ফজরের সময় নামাজ পড়তে হচ্ছে ময় মুরব্বী, নামাজের সময় শেষে পর্যায়ে, তখন আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা দিবেন, এই যে দিলাম গরম পানির সাথে সাথে মগে পড়বে, মগ মিলাবেন, উজু করবেন, নামাজ পড়বেন।
আচ্ছা, মানে সুইচ দিবেন আর গরম হবে। ভাই এই যে ধোয়া উঠতেছে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, হাত দেওয়া যাবো না পুড়ে দেবো?
দেন আপনি হাত দিলে গরম পানিতে আপনি হাত দিতে মন চাইলে দিবেন, এই যে আমি দিলাম, এই যে দিলাম।
না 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 না, অবশ্যই দেখেন কিরকম ধোয়া উঠতেছে। আচ্ছা আচ্ছা ভাই, এমন এমন আছে যে এটা কি মানে ফিটিং করা ঝামেলা?
ভাই কিসের ঝামেলা, আপনার কল আছে না, এটা একটা কল, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং করবেন, কারেন্টে সুইচ দিবেন, গরম পানি পড়বে সাথে সাথে, সাথে সাথে।
হ্যাঁ, সাথে সাথে।
এই যে দেখেন আমরা মেশিনারি সবকিছু দিয়ে দিব, এই যে দেখেন এটা দিয়ে দিব, এটা ওজনটা দেখেন না, এটা হ্যাঁ, এটা হলো কলের নাটটা।
এটা কি, এটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে আপনার যে কলটা আছে না, ইন্টারন্যাশনাল থ্রেড, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং হইব, এটা দিবেন যাতে পানিতে ময়লা না আসে, আর এটা ফিটিং হবে এই পিছনে, শেষ।
আচ্ছা
কলের জায়গায় এটা একটা কল,
আচ্ছা, মানে আপনার বেসিনে, রান্নাঘরে বা টয়লেটে যেখানে কল লাগানো আছে জাস্ট খালি ওটা খুলবেন, এটা লাগাবেন।
যেইখানে মন চায় দিবেন, লাগাবেন, শেষ।
ভাই বিদ্যুৎ বিল কি অনেক আসবো?
আর ভাই একটা গিজারে যে বিদ্যুৎ বিল আসে তার অর্ধেক বিদ্যুৎ বিল এটার মধ্যে আসবে, অর্ধেক আসবে।
অর্ধেক আসবে না।
ভাই এটা আপনার সারা মাস ইউজ করবেন, ঠিক আছে, এটার জন্য কত 200 টাকা এক্সট্রা বিল আসবে, 200, এর বেশি কিছুই না।
হ্যাঁ, 200। আচ্ছা আচ্ছা।